আমরা সুন্নতি জিন্দিগি, সুন্নতি জিন্দিগি ওয়াজে এসে শিখব এবং সুন্নতি জিন্দিগি গড়ে উঠাইব। সুন্নত জান্নাত, সুন্নত জান্নাত, ইজ্জত, রাহাত, ওজরত, এই কয়েকটা শব্দ আমি আপনাদের সামনে শোনাইলাম। সুন্নতের শেষ ফল হল আমাদের সুন্নতের মাধ্যমে জান্নাত দিবেন আর ইজ্জতের সাথে দিবেন। ইজ্জত, সুন্নত, জান্নাত, ইজ্জত, রাহাত আর আমার সাথে দিবেন। হ্যাঁ, এই জন্য আমরা সুন্নতের জিন্দিগি গড়ার জন্য নিজের জেহেনকে তৈরি করে নেই। যে কোনো জায়গায় যাব, সুন্নতকে অগ্রাধিকার দিব, এটাকে প্রাধান্য দিব। আল্লাহ আমাদের সুন্নতি জিন্দিগি যাপন করার তৌফিক দান করেন। যারা বাহিরে হাঁটাচুরা করতেছেন আসেন, ভিতরে আসি বসা, আর মাইকের আওয়াজ শোনা আকাশ পাতাল ব্যবধান। মাইকের থেকে আওয়াজ শুনবেন, এখানে আল্লাহওয়ালাদের পরিবেশে আসবেন। মানুষ নিজে নিজে মানুষ হইতে পারে না, ভালো মানুষের সোহবত লাগে, ভালো মানুষের সঙ্গ লাগে। এই জন্য আমরা এখানে যারা বসছে তারা ভালো মানুষ, তাদের সাথে আসি বসি, তারপরে তো আল্লাহ পাক আমাকে ভালো বানাবেন। এমনি ওয়াজ শুনে হেদায়েত হওয়া যাবে না, কিতাব পড়ে হেদায়েত হওয়া যাবে না। বিজরা বাজারে দোকান নেই, দিন ধর্ম কেনার দোকান নেই, বিজরা বাজারে পাওয়া যাবে না। তাইলে কিতাব পড়ে দিনদার হওয়া যাবে না, দিনের এলেম হবে। দিন এক জিনিস, দিনের এলেম আরেক জিনিস। এইটা দিন, এটা দিন নয়, এটা জানা, এটা দিনের এলেম। দিন কোনটা? এটা কাজে বাস্তবায়িত করা। যেটা দিন এটা পালন করব, যেটা দিন নয় এর কাছেও যাব না, এটার নাম হলো দিন। একটা দিনের এলেম আর একটা হলো দিন। দিনের এলেম শিখলে লাভ হয়। কেন? এটার দ্বারা আমি দিন শিখলাম, আমল করলে আমি দিনদার হয়ে যাব। দিনদার হইলে আমাদের বহুত বড় লাভ। কি লাভ? একটা চিরজীবন পাব। চিরজীবন বলেন, চিরজীবন, চিরযৌবন, আমরা দিনের মাধ্যমে আমাদের যৌবন পাবো, যে যৌবনটা চিরস্থায়ী। দুনিয়ার জীবনটা অস্থায়ী। এই যত দাড়ি ফাঁকা আছে এগুলি সব জোয়ান ছিল, ওই এখন তো নাই। তাহলে যৌবন, দুনিয়ার যৌবন এটা স্থায়ী নয়, দুনিয়ার জীবনও স্থায়ী নয়। আমাদের দাদা দাদা আদম আলাইহিস সালাম, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে ছিলেন, এখন তো নাই। তাহলে দুনিয়ার জীবনটা অস্থায়ী জীবন। আমাদের দরকার চিরস্থায়ী জীবন। মৌতকে কত ভয় পায়, কিন্তু না মরিয়ে তো উপায়ও নাই। যতই বেশি ভয় করি মৌতে কিন্তু আমারে ছাড়বে না। তো আমি এই ভয় করেও তো লাভ নাই, ভয় করেও লাভ না, মৌতে যেহেতু ছাড়বেই না, তো মৌতকে ভয় করে লাভ কি? এটা তো ভালো, যে ভয় করে তারেও নেয়, যে ভয় করে না তারেও নেয়। তো মৌতেরে ভয় করিয়ে লাভ নাই। তো কি করব? এমন একটা জীবন আমরা অর্জন করব, যে এমন একটা জীবন অর্জন করব সেই জীবনে আর মৌত নাই। কি নাই? এটা চিরজীবন, চিরজীবন। আর একটা হলো চির যৌবন। এই যত জোয়ানরা এখন আছে এটি বুড়ো হয়ে যাবে, আমরাও তো বুড়া, আল্লাহ বুড়ো হয়ে গেছে, বুড়ো হয়ে গেছে। তা আমরাও যৌবনরা, যুবকরা যৌবন থাকতে পারবেন না, আমরাও বুড়ো হওয়া লাগবে। বাকি চির যৌবন অর্জন করার একটা রাস্তা আছে, যে আমি যৌবন হব তো আর বুড়োই হব না, এটাও একটা রাস্তা আছে। এটা হলো চির যৌবন, চিরজীবন, চির যৌবন, চির স্বাস্থ্য। কত হসপিটাল, রুগীর অভাব নেই। সব যদি ভালো স্বাস্থ্য থাকতো তো হসপিটাল হয়েছে গিয়ে রে। আসলে বোঝা যায় একজনও চির সুস্থ নয়। একদিন সুস্থ হইলে তিন দিন অসুস্থ, পেটে ব্যথা, মাথায় ব্যথা, আর তারপরে হাতে হাঁটে ব্যথা, হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা। তাহলে স্বাস্থ্য তো চিরস্বাস্থ্য নয়। তো আমরা চিরস্বাস্থ্যওয়ালা হব, এটা আমার আমার মনের চাহিদা। এটা কেমনে পাবো? চিরস্বাস্থ্য কিভাবে পাবো? এইটা হলো পথ। এই কোন পথে গেলে চিরস্বাস্থ্য পাবো? এই তিনটা, চিরজীবন, চিরযৌবন, আর একটা হলো চিরস্বাস্থ্য। আর একটা শোনেন, চিররাজত্ব। চিররাজত্ব কেউ নাই। এই ফেরাউনে পাঁচশো বছর রাজত্ব দুনিয়ার বুকে করছে। আনা রাব্বুকুমুল আলাও কইছে, আমি বড় খোদা। ফেরাউন তো এখন নাই। তো পাঁচশো বছর রাজত্ব করা ব্যক্তি দুনিয়াতে রাজত্ব রক্ষা করতে পারে নাই। আমরা নি পারবো।
আমরা তো কিছুতেই চির রাজত্ব পাবো না, রক্ষাও করতে পারবো না। তাহলে একটা রাস্তা ধরি, যে রাস্তা গেলে আমি রাজা যে হব, এই রাজত্ব আর কেড়ে নিবে না কেউ। এই রাস্তাটা কি? চিরজীবন, চিরযৌবন, চিরস্বাস্থ্য, চির রাজত্ব। এই রাস্তাটার নাম হলো সুন্নতের রাস্তা। বলেন কি রাস্তা? এতগুলি ভালো লাভ সুন্নতের রাস্তায়, তো আমরা কি সুন্নতের রাস্তা ছেড়ে দেওয়া উচিত হবে নাকি? তাইলে আমরা এই সব সময় যেখানে যাব কাজ করার আগেই চিন্তা করবো এটা সুন্নত কি, জানবো এটা সুন্নত, হে অনুযায়ী কাজ করব। তখন আমার এই ষাটটা জিনিস আমার আল্লাহ আমারে দিবেন, চিরজীবন, চিরযৌবন, চিরস্বাস্থ্য, চির। এইটা দুনিয়াতে পাবেন না। দুনিয়ায় চিরজীবী কেউ নয়, চির যৌবনও কেউ নয়, চিরস্বাস্থ্যওয়ালাও কেউ নয়, চির রাজত্বওয়ালাও কেউ নয়। তো এটা কোথায়? এটা হলো বেহেশতে। কোনটায়? বেহেশত। তো আমরা বেহেশতের পথ ধরি। বেহেশতের রাত কোনটা? ওই সুন্নত, সুন্নত জান্নাত। সুন্নতের দ্বারা জান্নাত পাবো, আর জান্নাতে এই ষাটটা জিনিস আমা আমরা পেয়ে যাব: চিরজীবন, চিরযৌবন, চিরস্বাস্থ্য, চিররাজত্ব। আল্লাহ আমাদের সুন্নত বুঝবার তৌফিক দান করেন। এই এই যেখানে মাদ্রাসা, আমরা যে এখানে ওয়াজ শুনতে এসেছি, কিছু নিব তো নাকি খালি হাতে যাব? আসছি খালি হাতে, যাইব খালি হাতে, আসা যাওয়ার কি অর্থ? তো এখান থেকে কিছু নিয়ে যাব, নিয়ে যাব এক কথায় সুন্নতকে নিয়ে যাব। সুন্নত নিয়ে গেলে আমরা আমরা আল্লাহ আমাদের জান্নাত দিবেন। এই কথাগুলি যে আমি বললাম, এটি নিজের থেকে বলি নাই, এগুলি কোরআন হাদিসের প্রমাণ আছে। যে কোনো কথা এটার প্রমাণ নাই, যে কথার প্রমাণ নাই এটা কথা নয়, এটা খেতা। আর যে কথার প্রমাণ আছে এটাই তো কথা। সুন্নতের রাস্তা হলো জান্নাতের রাস্তা, এটার প্রমাণ আছে। আপনাদের কোরআন শরীফে আয়াত শোনাই, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ আমাদের বুঝবার তৌফিক দান করো। সবাই নিয়ত করেন, এখানে শোনার জন্য আসি নাই, বুঝার জন্য আসছি, আমল করার জন্য আসছি। কথাগুলি বুঝে নিব, ষোলো পুরা বুঝ বুঝে নিব, ডুমবুঝ নয়। ডুমবুঝ মানে ভুল বুঝ, ডুমবুঝ মানে ভুল বুঝ।
চিটাগাঙে যারা মাছ ধরে মাছ বেচে এইভাবে জীবন যাপন করে, তাদের বলে ডোম। কি বলে? ডোম। ডোম ডোমের বিভিন্ন নাম হচ্ছে ডুনি। জমিনের লগে তাদের কোনো সম্পর্ক নাই। একদিন ঘটনাচক্রে ডোমে ডুনিরে নিয়ে শ্বশুর বাড়ি যায়, মাঠের মাঝখান দিয়ে কত ক্ষেত, কত জমিন, কত লাই, গনা বাসা নাই। ডুনি তো জীবনও জমিন দেখে নাই। তো ডোনারে কয়, ডোনা, এই মাঠে এত জমিন, এত আইল, এত ক্ষেত, মানুষ নিজের ক্ষেত কেমনে চিনে? আমার তো একটাও চিন্তা না, কেন হাতে ক্ষেতের লগে যোগ নাই, হাতে চিনব কেমনে? তো মানুষ চিনতে না পারলে তো ক্ষেত করে কেমনে? আগে নিজেরটা চিনব, এটাই যেন ফসল করবে, না চিনলে ফসল করে কেমনে? তো আমার তো বুঝে আসে না কিভাবে মানুষ এইভাবে ক্ষেত চিনে, ধান রোয়, আবার ধান কাটে। তো ডোনায় ডুনিরে ধমক দিয়ে, জোর বেকুব, আমাকে না কথা কার, একটা সাধারণ কথা বুঝে না। তো ডুনি কয়, আগে বুঝাও না, না বুঝলে গালি গালি দিও, না বুঝেই এরম গালি দিলে গে। তো কয়, শোন, বৃষ্টি হলে মানুষ গরু আর হাল নিয়ে মাঠে নামে, সামনে যেটা আসইয়া খেতা এটা রে সয়। কনসে এই বিজরা বাজারে যদি এমনি যাই মানুষে খেত সয়, ফিট লই বাড়ি যাইব না ফিটের গুঁড়া করিয়ে দেব? তো কয় এমনি সয়। তো ইয়ার পরে ধান লাগায়, যেটা খাটি খালি হয় এইটাতে ধান লাগায়। কয় এবারে তো বুঝে আসতেছে, আসলে বুঝাই না ভুল বুঝায়, আর যে বুঝে হেতেও ভুল বুঝে। ধান ফাটলে কি করে? কয় বদলটা লইয়া নামে, সামনে হাংনা খাত দুইটা এটা দাই দাই বাইর লইছে গায়ে। ডোনায় বুঝ দিল ডুনি রে। ডুনি কয়, এবার তো বুঝছি, তুমি আগে আমার গাইলে লেখা, এবারে তো বুঝছি। আপনারা বলেন তো এই বুঝটা ঠিক বুঝ না কো ভুল বুঝ? এইটা রেখো ডুম বুঝ। কি বুঝ? তা আমরা সবার থেকে ডুম বুঝ নিব না, সঠিক বুঝ নিব। কথাটা একটা ষোলো আনা বুঝে নেব। কি কথা? সুন্নতে জান্নাত, সুন্নতে জান্নাত, এই কথাটা বুঝে নেব। এই কথা যদি আমার বুঝে আসে, প্রত্যেকটা ঘর নবীর ঘর হয়ে যাবে।